যারা মাহফিলে আসতে পেরেছি সবাই আমরা মাহফিলে এসে খুশি না বেজার? খুশি হইলে সবাই বলে আলহামদুলিল্লাহ। মাহফিলে আসলে খুশি হন কে? নারাজ হন কে? শয়তান। আমরা খুশি করব কাকে? শয়তান আল্লাহ তাআলার কাছে চ্যালেঞ্জ দিয়েছে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। হে আল্লাহ, যে আদমের কারণে আমাকে অভিশপ্ত করেছো, এই আদমকে, আদম সন্তানকে আমি কখনোই জান্নাতে যেতে দেব না। ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আমি সরল পথের সর্বদা কাটা হয়ে থাকব। মাহফিলে আসতে চাইলেও মাহফিলের আশেপাশে ঘোরাবে কে? শয়তান। দেখবেন অনেকে আসছে মাহফিলের উদ্দেশ্যে, কিন্তু প্যান্ডেলে আসতে পারে না। প্যান্ডেলে না বসলে মাহফিলের বস মাহফিলে আসার যে সওয়াব, এই সওয়াব কি পাওয়া যাবে? এটাই শয়তান চায়। মাহফিলে আসছে, তাকে প্যান্ডেলে বসতে দেবে না, তাকে এখানে সেখানে ঘোরাবে, দোকানে কিছু কিনবে না, এরপরও আর একজনে খায় সেই দিক তাকাই থাকবে, মাহফিলে আসবে না। শয়তান এটাই চায়। ও আরো বলে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। ওগো আল্লাহ, আমি তোমার বান্দাদের সামনে থেকে, পিছনে থেকে, ডানে থেকে, বামে থেকে ধোকার পরে ধোকা দিতেই থাকবো। শেষমেশ কি হবে? ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। তারা আপনার শুকরগুজার বান্দা হতে পারবে না, তারা আপনার ইবাদত করতে পারবে না। মাহফিলে এসে যদি বাহিরে ঘুরে, এটা কি তার জন্য ইবাদত? না। যে সমস্ত ভাইয়েরা মাহফিলে এসেছেন তাদেরকে বলছি, তাদেরকে অনুরোধ করতেছি, আপনারা মাহফিল প্যান্ডেলে না আসলে আপনারা ক্ষতিগ্রস্ত হইতেছেন, আপনারা নেক থেকে বঞ্চিত হইতেছেন, আর আপনাদের দেখে শয়তান খুশি হইতেছে, শয়তান খুব আনন্দিত। একজন মুমিন সে কখনো শয়তানকে খুশি করতে পারে না, আনন্দিত করতে পারে না। সুতরাং যারা বেহুদা ঘোরাফেরা করতেছেন, এখানে সেখানে বসে আছেন, দোকানে দোকানে ঘুরতেছেন, ভাইয়েরা আমার, এখানে মাহফিল প্যান্ডেলে এসে বসুন। এখানে যে বসবে তাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
এখানে বসলে আল্লাহ তাআলা মাফ করে দেবেন, ফেরেশতাদের সাক্ষী নিয়ে আপনাদের সবাইকে ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলা ক্ষমা করুক, এটাকে আমরা চাই কি চাই না? তাইলে মাহফিলে বসে থাকতে হবে। আর যারা শয়তানের ধোকায় পড়ে যাবে, এরা প্যান্ডেলে এসেও আবার দেখবে ভাল লাগে না, আবার চলে যাবে। যে চলে গেল সে কি নিজের ইচ্ছায় গেল না শয়তানে ধোকা দিয়ে তাকে উঠাই দিছে? আমাদেরকে যারা আছে, আমাদের কেউ যেন শয়তান ধোকা দিয়ে উঠাইতে না পারে। সবাই আমরা কোরআন হাদিস থেকে যা আলোচনা হয়, যে যা আলোচনা করে সবগুলি শুনবো, আমলের নিয়তে শুনবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াস্তাজিবুল্লাযীনা ইয়াসমাউন। ইয়া রাসূলুল্লাহ, তারাই তো তোমার কথা শুনে আমল করে যারা হেদায়েতের উদ্দেশ্যে তোমার কথাগুলি শোনে। কোরআন হাদিসের আলোচনা যারা হেদায়েত পাওয়ার আশায় আমলের নিয়তে শোনে, তারাই কোরআন হাদিসের আলোচনা শুনে আমল করে। আর যারা আসে সুর দেখার জন্য, বক্তা কিভাবে হাসাইতে পারে সেটা দেখার জন্য, কিভাবে কাঁদাইতে পারে সেটা দেখার জন্য, ওরা দেখবেন মাহফিলে এসে পরের দিনই এখানে বসে ওয়াদা করে যায় নামাজ পড়বে, পরের দিন ফজরের নামাজই পড়ে না। যারা আমলের নিয়তে আসে না, ওরা ফজরের নামাজও পড়ে না, অথচ এখানে বসে নামাজ সহ অন্যান্য সকল ইবাদতেরই ওয়াদা করে যায় যে ছাড়বে না। তাইলে আমরা মাহফিল শুনবো, ওয়াজ শুনবো কিসের জন্য? হেদায়েতের উদ্দেশ্যে আমল করার জন্য। যদি আমরা এভাবে শুনতে পারি তাইলেই আমাদের এই মাহফিল শোনা আমাদের জন্য কল্যাণকর হবে। আর যদি হেদায়েতের উদ্দেশ্যে না শুনি, আমলের উদ্দেশ্যে না শুনি, তাইলে আমাদের এই মাহফিলে আসাটা বৃথা। জীবনের হায়াত তো অল্প সময়, কতটুকু জীবন? সর্বোচ্চ একশো বছর। এই জীবন যদি একবার হারিয়ে যায় আর ফিরে পাওয়া যাবে না। তাইলে এই জীবনকে কোনো বুদ্ধিমান যারা, তারা কি ব্যর্থ হতে দিতে পারে বলেন? না। এই জন্য আমাদের জীবনের মূল্যবান সময়কে ব্যর্থ করব না, আমাদের মূল্যবান সময়কে আমরা সবাই কাজে লাগাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দিক, বলেন আমিন। আমরা সবাই মানুষ, পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষের প্রতি আল্লাহ তাআলার একটা নির্দেশ আছে, সেটা কি আমি বলবো? শোনেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মির রাব্বিকুম।
ফাআমিনু খায়রাল লাকুম। হে মানুষ, যারা মুসলমান তারা না, পৃথিবীতে যত মানুষ বসবাস করে, যত ধর্মের মানুষ, যত জাতির মানুষ, যত ধরনের মানুষই বসবাস করে, সকলকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেন, কদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মির রাব্বিকুম, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের নিকট রাসূল এসেছে। ফাআমিনু খায়রাল লাকুম, তোমরা ঈমান আনো তবে সেটাই তোমাদের জন্য কল্যাণকর হবে। মানুষের কল্যাণ কিসে? ঈমানে। আমার কথা বুঝতে পারেন? মানুষের কল্যাণ কিসে? ঈমান আনলে। এখন আমরা বলতে পারি আমরা সকলেই তো ঈমানদার, আমরা কল্যাণ লাভ করে ফেলেছি। না, মুখে ঈমান বললেই সে কল্যাণ লাভ করতে পারে নাই। আল্লাহ তাআলা সূরা আনকাবুতে জানান, হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করেছে সে বলবে আমি ঈমান এনেছি আর আমি তাকে ছেড়ে দিব, অথচ কোনো পরীক্ষা করব না। আল্লাহ তাআলা আমাদের কি পরীক্ষা ছাড়া ছেড়ে দিবেন? ঈমান আনছি বললেই জান্নাত দিয়ে দেবেন? কখনো না। এটা যারা বিশ্বাস করে, এটা যারা মনে করে, এটা তারা বোকা, তারা মিথ্যা আশায় বসে আছে। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন আমাদের ঈমান, আমরা সত্যিকারের ঈমানদার নাকি মুখে মুখে বলি আমি ঈমান এনেছি। আল্লাহ তাআলা অবশ্যই পরীক্ষা করবেন, যাচাই করবেন। স্বর্ণকার স্বর্ণ যাচাই করে যে কয় ক্যারেটের স্বর্ণ এটা, করে কি করে না? আপনি গিয়া আপনি একটা স্বর্ণের জিনিস যদি বিক্রি করতে চান, গিয়া যদি তাকে বলেন যে এটা বাইশ ক্যারেট এই দাম, বলার সাথে সাথে কি সেই বাইশ ক্যারেটের দাম দিয়ে দেবে আপনাকে? না, সে যাচাই করে দেখবে এটা কয় ক্যারেটের আছে, তারপরে কতটুকু ওজন আছে, সবকিছু যাচাই করে এরপর আপনাকে ওর মূল্য দেবে। ঠিক আপনি যখন বলবেন আমি ইমানদার, তখন আল্লাহ তাআলা যাচাই করবেন আপনি কোন ধরনের ইমানদার। ইমানদারদের মধ্যে দল কয়টা? বাহাত্তরটা, তিয়াত্তরটা, কয়টা? রাসূল জানান, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাহ। বনি ইসরাঈলদের উম্মতদের মধ্যে দল ছিল বাহাত্তরটা। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ, আমার উম্মতের মধ্যে দল হবে তিয়াত্তরটা, ইমানদারদের মধ্যে দল হবে কয়টা? তিয়াত্তরটা। কুল্লুহুম ফিন্নার, তিয়াত্তরের দলের সকলেই জাহান্নামে চলে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, এক দল জান্নাতে যাবে। বাহাত্তরের মধ্যে কয় দল জান্নাতি? এক দল জান্নাতি। আল্লাহ তাআলা যাচাই করবেন আপনার ঈমানটা সেই এক দলের মতো হয়েছে কিনা। وتفترق أمتي على ثلاث وسبعين ملة كلهم في النار إلا ملة واحدة। রসুল জানান, এক দল বাদে বাকি বাহাত্তর দল জাহান্নামে চলে যাবে। সাহাবা জিজ্ঞেস করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, যে একটি দল জান্নাতে যাবে সেই একটি দলের পরিচয় কি? রাসূল উত্তর দিলেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যেরকম ঈমান এনেছি, যেই পথে চলেছি, যেভাবে আমল করেছি, আমাদের এই ঈমানের সাথে যাদের ঈমান মিলবে তারাই জান্নাতি। আর যাদের ঈমান আব্দুল্লাহ ইবনে উবাই, বিভিন্ন কাফির মুশরিক মুনাফিক তাদের সাথে মিলবে, তারা কখনো জান্নাতে যাবে না। তারা বাহাত্তর দলের অনুসারী হয়ে তারা জাহান্নামে চলে যাবে। আর যাদের ঈমান সাহাবীদের সাথে মিলে যাবে তা তারাই জান্নাতে চলে যাবে। পরীক্ষা করে আল্লাহ তাআলা দেখবেন, বারবার পরীক্ষা করবেন। আল্লাহ রাসূল জানান, মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনাত, আল্লাহ তাআলা মুমিনের জীবনে বালা মুসিবত দিতেই থাকেন। ফি নাফসিহি ওয়া মালিহি ওয়া ওয়ালাদিহি, তার নিজের উপর, তার সম্পদের উপর, তার সন্তানদের উপর, এরকম বিভিন্ন পর্যায়ে বিভিন্ন পরীক্ষা করে যাচাই করেন। মানুষ যে মুখে বলছো আমি ইমানদার, তোমার ইমান সাহাবীদের ইমানদের মতো হয়েছে কিনা। যদি সাহাবীদের ইমান ইমানের সাথে আমাদের ইমান মিলে যায়, তাহলে আমাদের বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দেবেন। রসুলের সাথে সাহাবীদের সাথে আমরা জান্নাতে যেতে পারবো। আর যদি আমাদের ইমান সাহাবীদের সাথে না মিলে, ওই বাহাত্তর দলের মধ্যে মিলে যায়, তাইলে আল্লাহ রসুল যে বলেছেন যে তারা জাহান্নামী, অবশ্যই অবশ্যই তারা জাহান্নামী, কোনো সন্দেহ নাই। কারো সন্দেহ আছে? সন্দেহ থাকলে রসুল যা বলছেন সেটা অবশ্যই সত্যি। এ ব্যাপারে যার সন্দেহ থাকবে সে তো মুমিনই না। রসুল আল্লাহ তাআলা সূরা হুজুরাতের মধ্যে জানান, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। মুমিন তো তারা যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর বিশ্বাস করে এবং কোনো সন্দেহ না করে। যার আল্লাহর কথায় সন্দেহ থাকবে, যার রসুলের কথায় সন্দেহ থাকবে, সে মুমিনই না। তাইলে তার অন্য কোনো আমল দিয়ে আর কি লাভ হবে?
রসুল বলছেন, যদি ঈমান সাহাবীদের মতো হয় তাইলে তুমি জান্নাতি, আর যদি ঈমান সাহাবীদের মতো না হয় তাইলে তুমি বাহাত্তর দলের যে কোনো এক দলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে জাহান্নামে চলে যাবে। এজন্য আমাদের ঈমান সাহাবীদের ঈমানের মতো হতে হবে। সূরাতুল বাকারা একশো সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানান, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। হে সাহাবারা, তোমরা বলে দাও, যত কাফির, যত মুশরিক, যত নাসারা, যত ইহুদি আছে সবাইকে বলে দাও, পৌত্তলিক যারা আছে সকলকে বলো, তারা যদি তোমাদের মতো ঈমান আনে তাহলেই তারা হেদায়েত পেয়ে যাবে। ফাকাদ ইহতাদাও। ঈমান কাদের মতো আনতে হবে? সাহাবীদের মতো। আমি আমার মতো ঈমান আনলে সেই ঈমান আল্লাহ তাআলার কাছে গ্রহণীয় হবে না। আমাদের মধ্যে কিছু মানুষ আছে বলে নামাজ পড়ি না, রোজা রাখি না, পর্দা করি না, হারাম খাই, তবু আমি ইমানদার। এরকম আছে কি নাই? আরবের মধ্যে এরকম কিছু লোক ছিল যারা ইসলাম তাদের ইচ্ছা অনুযায়ী যখন যেটা মানার সময় হবে, তার সুযোগ হবে, তখন সেটা মানবে, যখন সুযোগ হবে না তখন তারা ইসলাম মানবে না। আল্লাহ তাআলা তাদের আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্য করে আল্লাহ আয়াত নাযিল করলেন যে ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা। আরব বেদুইনরা বলে তারা ঈমান এনেছে, আমল করতে চায় না। এখন যারা ঈমানদার আমল করতে চায় না, এরকম ঈমানদার আরবের মধ্যেও ছিল। তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলেন, কুল লাম তু'মিনু, রাসূল তুমি বলো যে তোমরা ঈমান আনোনি, অর্থাৎ আল্লাহ তাআলা যেভাবে ঈমান আনতে বলেছেন সেইভাবে তোমরা ঈমান আনো নাই। ওয়ালাকিন কুলু আসলামনা, তোমরা বলো আমরা ইসলাম গ্রহণ করেছি। ঈমান এবং ইসলামের মধ্যে পার্থক্য কি? ফাকুল্লু মুমিনিন লাইসা বিমুসলিম ওয়া কুল্লু ওয়া কুল্লু মুসলিমিন মুমিন। প্রত্যেক ইমানদার সে মুসলিম না, প্রত্যেক ইমানদার কি মুসলিম না, কিন্তু প্রত্যেক মুসলমান ইমানদার। তারা তো ইমান এবং ইসলামের পার্থক্য বুঝতে পারত, আমাদেরকে বোঝানোর পরে আমরা বুঝি। তো আল্লাহ তাআলা এভাবে জানাইলেন যে তোমরা মুসলমান হও, ইমান আনছে, আমল না করে যে বলবা আমি ইমান আনছি, এই ইমান হবে না। তোমরা ইসলামের সব বিধান মানো, তোমরা বলো আমরা ইসলাম গ্রহণ করেছি, তাইলেই তোমাদের ইমান গ্রহণীয় হবে। তো আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এভাবে জানাই দিলেন যে আমল ছাড়া যদি ঈমানের দাবি করো, এই ঈমান আমি গ্রহণ করব না। সাহাবারা যারা ঈমান এনেছেন তারা শুধু মুখেই বলে নাই আমরা ঈমান এনেছি, তারা আমল করে প্রমাণ করেছেন আমরা ঈমান এনেছি। সুতরাং আজকে যারা আমরা মুসলমান ঈমানদার ঈমানের দাবি করি, আমাদের সকলকে আমল করে প্রমাণ করতে হবে যে আমরা আমাদের ঈমান সাহাবীদের ঈমানের মতোই আছে, তখনই আমরা হেদায়েত পাবো। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশো সাঁইত্রিশ নম্বরে আল্লাহ তাআলা বলেছেন ফাকাদিহি তাদাও, আমরা যদি সাহাবীদের মতো ঈমান আনতে পারি তাইলেই আমরা হেদায়েত পেয়েছি। আর আমাদের ঈমান যদি সাহাবীদের মতো ঈমান না হয়, ওই বেদুইনদের মতো ঈমান হয় যে যখন সুযোগ হবে মানবো, যখন সুযোগ হবে হবে না মানবো না, তাইলে আল্লাহ তাআলা এই ঈমান গ্রহণ করবেন না।